Hey guys, welcome back to my channel. আমি বং স্কাউট, সাথে রয়েছে স্বর্ণালী আর আমার ভাই তমাল। তো আজকে আমাদের ডেস্টিনেশন হলো কোথায়? চড়কের মেলাতে, চড়কের পুজোতে। তো কলকাতায় সাধুবাবু বাজারে চড়কের পুজো হচ্ছে, সেটাই দেখতে যাচ্ছি। অনেকদিন পর, ছোটোবেলায় আগে যেতাম। তো চলো যাওয়া যাক, let's go.
এবং একটি চাওয়ার স্টিক দিচ্ছেন তুলে দীপঙ্কর ঘোষ। জোরে একটু করতালি যারা আপনি সামনে দাঁড়িয়ে আছেন, কেক কেটে যান, তুলে যান।
এখন আমরা এসে পৌঁছে গেছি ঠিক চড়ক পুজোর যে মেন এন্ট্রেন্সটা তার ঠিক সামনে। এখানে ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর সংখ্যক মানুষ কিন্তু নর্থ কলকাতার এই বিখ্যাত চড়ক পুজোটাকে দেখতে আসেন অনেক দূর দূর থেকে। প্রতিবারের মতোই অনাথবাবু বাজার সেবা সমিতি এই পুজোটাকে অর্গানাইজ করে থাকেন। তো আগে আমরা মেলাটা ঘুরবো না, ডাইরেক্ট পুজোটা দেখতে যাবো, দেন এসে আমরা মেলা ঘুরবো। তো চলো যাওয়া যাক। চড়ক পুজো বা পাঁচমারা মেলা চড়ক নীল পুজো বা হাজরা পুজো নামে পরিচিত। এটি হলো দেবতা শিবের সম্মানে অনুষ্ঠিত একটি লোক উৎসব। বহু বছর ধরে হিন্দু সমাজ সম্মানের সাথে এই পুজোটিকে অর্গানাইজ করে আসছে, এই পুজোটিকে পালন করে আসছে। বর্তমান সময়েও তার অন্যথা হচ্ছে না। বর্তমান সময়েও বর্তমান সমাজ এই পুজোটিকে সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে পালন করে আসছে এই একই রীতিনীতি মেনে। এই উৎসবটিকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জেলায় চৈত্র মাসের ঠিক শেষ দিনে পালন করা হয়ে থাকে। আমি আজ অনেক বছর পরে এলাম এই পুজো দেখতে। ছোটোবেলায় অনেকবার এসেছিলাম দাদুর সাথে, আর আজ অনেক বছর পরে এসে অনেকটাই নস্টালজিক হয়ে পড়েছিলাম। ছোটোবেলায় সেই স্মৃতিগুলো বারবার ভেসে আসছিল।
তো ফুচকা খাওয়া কমপ্লিট আমাদের, এখন এখন আমরা লস্যি খেতে যাবো। চলো শিব আশ্রমের সামনে চলে এসেছি, ভিড়টাও ভালো আছে। এই কেমন লেগেছে?
বলো কেমন লেগেছে? ভালো রে বাবা।
ভালো লাগছে, বেশ ভালো খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এর মতো এখানেই ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।
সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন বছর সবার ভালো কাটুক, আনন্দে কাটুক। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।